সাহসী সাংবাদিক আনাস আল শরীফ তার কথা রেখেছেন। তিনি বলেছিলেন, আমি গাজা ছেড়ে কোথাও যাব না, যদি শহীদ হতে হয় এখানেই হব। অবশেষে ইসরায়েলি জালিমের আঘাতে শহীদ হলেন আনাস আল শরীফ। গত 10ই আগস্ট ইসরায়েলি বিমান হামলায় আনাস আল শরীফ শহীদ হন। সাহসী সাংবাদিক আনাস আল শরীফ আল জাজিরার হয়ে বিশ্ববাসীর কাছে পৌঁছে দিতেন ফিলিস্তিনি মানুষের করুণ অবস্থা, দুর্দশা, গৃহ ভাঙচুর, অনাহারে মৃত্যু, গাজাবাসীর করুণ দৃশ্য। আনাস আল শরীফের এই রিপোর্টগুলো দেখে জালিম ইসরায়েলিরা তাকে অনেকবার সতর্ক করেন, তাকে মৃত্যু ভয় দেখান, শেষ পর্যন্ত তাকে মেরেই ফেলেন। আনাস আল শরীফ এত মৃত্যু ভয় পেয়েও, সতর্কতা পেয়েও তিনি ছেড়ে যাননি তার দায়িত্ব। তিনি বলেছিলেন, আমি যতক্ষণ বেঁচে থাকব ততক্ষণ আমার মাতৃভূমি নিয়ে কথা বলবই, আমি জালিমের এই জুলুম বিশ্ববাসীর কাছে পৌঁছে দিবই। আনাস আল শরীফ পড়ালেখা করেছিলেন আল আকসা বিশ্ববিদ্যালয়ে। পরে তিনি আল জাজিরার হয়ে সাংবাদিকের দায়িত্ব গ্রহণ করেন। তিনি ছিলেন একজন সাহসী সাংবাদিক। মৃত্যুর মুহূর্তে তিনি তার পরিবার নিয়ে বলেছিলেন, আমি আমার সন্তানদের বেড়ে ওঠা দেখব না। মৃত্যুর আগে 6 এপ্রিল তিনি একটি বিশেষ বার্তা লিখেছিলেন, যা প্রকাশ করার শর্ত ছিল তার মৃত্যুর পর। তিনি লিখেছিলেন, জীবনে সব ধরনের কষ্টের স্বাদ আমি পেয়েছি, বারবার মুখোমুখি হয়েছি সুখ আর ক্ষতির, তবুও বিকৃতি বা ভুলভাবে উপস্থাপন দূরে থাক, আমি সত্য তুলে ধরতে কখনো দ্বিধা করিনি। আশা করছি যারা নীরব থেকেছেন, যারা আমাদের হত্যাকে মেনে নিয়েছে আর আমাদের নিঃশ্বাস পর্যন্ত চেপে ধরেছে, তাদের ব্যাপারে আল্লাহ সাক্ষী থাকবেন। তিনি আরও লিখেন, আমাদের শিশু ও নারীদের ছিন্ন ভিন্ন মৃতদেহ তাদের হৃদয় নরম করে থামায়নি এই হত্যাযজ্ঞ যা 1.5 বছরেরও বেশি সময় ধরে চলছে। আনাস আল শরীফের এই লেখার বিপরীতে আমরা মুসলমান হয়ে কি করতে পারি, কি বলতে পারি, আমরা আল্লাহর দরবারে কি জবাব দেব? আজ আরব দেশ সহ বিশ্বের সকল দেশের মুসলমানরাই গাজার এই করুণ পরিস্থিতি দেখছে, কেউ কোনো সাহস করছে না কিছু বলার মতো। আল্লাহ তাআলার কাছে আমরা কি জবাব দেব? আল্লাহ, আপনি আমাদের সামর্থ্য ও শক্তি দিন, যাতে আমরা মজলুমের পক্ষে দাঁড়াতে পারি।